স্কুলে প্রবেশদ্বার হয়ে উঠেছে জঞ্জালের আস্তাকুড়। প্রশাসনিক সব বিভাগকে অভিযোগ জানানো সত্ত্বেও কোনো রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেয়নি প্রশাসন। বাঁকড়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বাদামতলা গার্লস হাই স্কুলের দৃশ্যটি এইরকমই। এই স্কুলের প্রধান শিক্ষিকা বিভিন্ন প্রশাসনিক বিভাগে তাদের অভিযোগ দায়ের করে, কিন্তু প্রশাসন নির্বিকার। আর এই জঞ্জালের স্তূপের জন্য মশা ও মাছি বাহিত বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে প্রায় ১২০০ জন ছাত্রীরা। ছাত্রীরা নিজের মুখে স্বীকার করছে যে টিফিন টাইমে স্কুলের বাইরে বিভিন্ন ধরনের খাবার বসে এবং তারা সেখান থেকে খাবার কিনে খায়। আর পাশেই জঞ্জালের স্তূপ থাকায় মশা ও মাছি এসে খাবারে বসে এবং তার থেকে বিভিন্ন রোগের সম্মুখীন হতে হয় স্কুল ছাত্রীদের। শিক্ষিকাদের মিলিতভাবে অভিযোগ যে স্কুল যখন প্রথম তৈরি হয় তারপর সামনে জায়গাটা একটি জলাভূমি ছিল। বিভিন্ন দুষ্টু ব্যবসায়ীরা এই জলাভূমিকে ভরাট করে এখানে মার্কেট কমপ্লেক্স করার প্রচেষ্টায় ছিলেন, কিন্তু স্কুলের প্রতিবাদ করায় তারা করে উঠতে পারেননি। আর সেই কারণেই এই স্কুলের সামনে জায়গাটাকে আবর্জনায় ভরে ফেলেছে, যাতে করে স্কুল কর্তৃপক্ষ এবং ছাত্রীদের নানা রোগের সম্মুখীন হতে হয়। অভিভাবকরা জানাচ্ছেন যে মশা ও মাছিবাহিত বিভিন্ন রোগের সম্মুখীন হতে হচ্ছে স্কুল ছাত্রীদের। রোগের ভয় নিয়ে স্কুলে পড়তে পাঠাতে হচ্ছে, কারণ পড়াশোনা তো করতেই হবে, রোগের ভয় পেলে তো আর পিছিয়ে গেলে চলবে না। কিন্তু এই স্কুলে প্রায় ১২০০ জন ছাত্রী পড়াশোনা করে। পাশাপাশি ব্যবসাদাররা ও স্বীকার করতে বাধ্য হয়েছে যে স্কুলের সামনে এইভাবে নোংরা থাকাটা উচিত নয়। এই নিয়ে ২ নম্বর পঞ্চায়েতে প্রধানের স্বামীর সঙ্গে যোগাযোগ করাতে তিনি কথা বলতে নারাজ হন। এখন দেখার এত অভিযোগ করা সত্ত্বেও কেন এই জঞ্জাল পরিষ্কার হচ্ছে না, আর আদৌ কি জঞ্জাল পরিষ্কার করতে প্রশাসন সক্রিয় হবে?
বলছি এখানে বা অনেকটাই তো এখানে মার্কেট হয়েছে, সারা দুনিয়া পুরো একদম হয়েছে। মেয়েরা এটা ওটা কিনছে খাচ্ছে, কিন্তু আমাদের বাচ্চারা যে বাইরে বেরোবে, যে দুর্গন্ধের জন্য বাইরে যেতে পারছে না, মশা মেটে বারবার এখনও অনেক রকমই রোগ বেরিয়েছে, কিন্তু বাচ্চাদের জন্য যে এটা স্কুলে আমরা পাঠাচ্ছি, এটা ওটা কিনে খাচ্ছে, তো তার মধ্যে তো আর কি অনেক কিছুই তো দুর্গন্ধ আসছে, সেই জন্য বারবার বাচ্চাদের শরীর খারাপ হচ্ছে। ওই তো এই মাঠে যে নোংরাগুলো ফেলা হচ্ছে, সব জায়গা থেকে যে নোংরাগুলো এখানে এসে ফেলছে, যে মার্কেটটার কি কথা ছিল কিন্তু হয়নি, সেই জন্য বারবার এইটা সব নোংরাগুলো এখানে ফেলছে, সেই জন্য মেয়েদের এখানে বারবার রোগ রোগ এটা ওটা আমাদেরই বাড়িতে হচ্ছে, সব বয়স শরীর খারাপ হয়েছে, জ্বর হচ্ছে এখন, কী জ্বর।
আপনার বাচ্চা পড়ে এতে?
হ্যাঁ, আমার মেয়ে এইটে পড়ে, ক্লাস এইটে ক্লাস।
আপনি ম্যামকে কি
হ্যাঁ, ম্যামকে কিছু, ম্যাম তো ম্যাম নিজে থেকে নিয়ে, এটা কিছুদিন আগে, এইটা দুদিন আগে তো এই তো এসেছিলো আর কি পঞ্চায়েত থেকে, যে কি এখন ফাইলেরিয়ার না কি রোগ হয়েছে, সেই জন্য ফাইলেরিয়া না কি রোগ হয়েছে ওই জন্য। কিন্তু আমারই তো মেয়েরই বারবার শরীর খারাপ হচ্ছে, কিন্তু এটা ওটা খাচ্ছে।
এই নোংরা অপচয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটার জন্য হচ্ছে। এ তো এখন থেকে তখন এখানেই আমাদের বাদামতলা আমার ছেলেটাও পড়ছে, কিন্তু তারও এই বারবার এই রোগ হচ্ছে, জ্বর সব সময় দুদিন তিন দিন ধরুন এক মাস যাচ্ছে না, আবার এই জ্বরটা এর হচ্ছে। কিন্তু এই জন্য আমরা বলছি দুর্গন্ধটা সরিয়ে নেওয়াটা খুবই ভালো হয়। আমাদের কবরপাড়া বাড়ি।
আপনার নাম?
সাবিনা বেগম।
আমাদের স্কুলের পার্শ্ববর্তী যে জায়গাটা রয়েছে সেটা আমাদের আশেপাশের স্কুলের প্রত্যেক জায়গাতেই মাঠ রয়েছে। আমাদের স্কুলের পাশে জায়গা থাকা সত্ত্বেও আমাদের কোনো বাউন্ডারি নেই, আমরা খেলাধুলা করতে পারি না। এছাড়া মাঠে খেলাধুলার ব্যাপারটা নয়, আমাদের পাশে একটা মাঠ পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাও খুব দরকার। আমাদের রোডের পাশে স্কুল, এখানে অনেক খাবার বিক্রি হয়, এখান থেকে আমরা কিনে খাইও বটে, কিন্তু সেখানে খাবারগুলোতে এই নোংরা জীবাণুর জন্য অনেক পশু পাখি, মাছি, মশা এগুলো সবাই খাবারে গিয়ে বসে। এ থেকে প্রচুর পরিমাণে রোগ ছড়ায় এবং ছড়াতে পারে এবং আশেপাশে আমাদের এই বর্ষাকালে ডেঙ্গু, ফাইলেরিয়া প্রভৃতি রোগ ছড়াচ্ছে। কিন্তু আমাদের এখানে পার্শ্ববর্তী জায়গাগুলো পরিষ্কার করা খুবই প্রয়োজনীয় বলে মনে করছি, কারণ আমরা এখানেই থাকি, এখানে ওই নোংরা আবর্জনার গন্ধ প্রত্যেকটা আমাদেরকে এখানে যে স্বাস্থ্যকর পরিবেশটা সেটা আমাদের দূষিত হচ্ছে। আমরা চাইবো যে এই জায়গাটা পরিষ্কার করে, মাঠ না হোক অন্তত পরিষ্কার থেকে আমাদেরকে ভালোভাবে শান্তিতে।
খেলাধুলা খুব অসুবিধা হচ্ছে আপনাদের।
হ্যাঁ, আমার এখানে আমরা একটা স্কুলের মধ্যে থাকি, আশেপাশে একটা টিফিন টাইম বা ফাঁকা ফিজিক্যাল এডুকেশনের কোনো প্রোগ্রামের জন্য আমাদের পাশে একটা মাঠ থাকা প্রয়োজনীয়। সেটা আমাদের আমরা পারছি না সেটা করতে যে কোনো কারণে।
আপনি কোথা থেকে পড়েন?
আমি বাঁকড়া বাদামতলা হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। আমার বাড়ি বাঁকড়াতেই, এই লস্কর পাড়াতে।
আপনার নাম?
আমার নাম নাজমিন সুলতানা।
হ্যাঁ, আমিও চাই যে স্কুলের পরিবেশটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক। কিন্তু আমাদের যে দোকানদাররা, যে আশেপাশে স্কুলের দোকানদাররা যে রয়েছেন, তাদেরকেও সজাগ থাকা দরকার যে স্কুল প্রাঙ্গণে কীভাবে পরিষ্কার রাখা যায় সেটা চিন্তাভাবনা মাথায় রাখা দরকার। কিন্তু আমরা সেটা দায়িত্বটা এড়িয়ে চলে যাচ্ছি, এর জন্য আমরা খুবই দুঃখিত।
এই অত নোংরা অপচয়, এটা তো একটা রোগ হয় বলুন।
হ্যাঁ, অবশ্যই একটা রোগের কারণ।
যে বাচ্চারা শিক্ষকরা বাইরে বেরোতে পারছে না, একটু হাঁটা চলা করতে পারছে না, কিছু একটা খাবারও ভালো করে সেটা গন্ধ বেরোচ্ছে বলছে।
হ্যাঁ, সেটা কীভাবে কী করা যায় এটা সরকারিভাবে একটু চিন্তাভাবনা করা দরকার। কমিটি তাদেরও চিন্তাভাবনা করা দরকার। এটা অবশ্যই আমরা তো পরিষ্কার পরিচ্ছন্ন চাই, কিন্তু সেটা হচ্ছে কোথা, সম্ভব কোথা?
এই ক্যাচাগুলো কারা করছে?
ক্যাচড়াগুলো আশেপাশেরই সকলেই মিলেই করছে। তো ক্যাচড়াগুলো তো কি এমনি এমনি উড়ে উড়ে আসে না?
তো ওইগুলো।
কি ঠিক? এটা স্কুল আছে একটা,
না না, এটা তো অবশ্যই ঠিক না। একটা পড়াশোনার পরিবেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া দরকার।
এটা তো রোগ জন্মাবে।
অবশ্যই।
এই এখন ম্যালেরিয়া, ডেঙ্গু, বিভিন্ন রকমের একটা রোগ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাদের একটা শিক্ষার জায়গা না।
অবশ্যই।
আপনার নাম?
আমার নাম শেখ গোলাম সামদানি।
স্কুলের পাশে যেটা একটা মাঠ হিসাবে দেখা যাচ্ছে এখন, সেটা কিন্তু একটা জলা জমি ছিল। অবৈধভাবে এটা ভরাট করে এখানে এদের উদ্দেশ্য ছিল যে একটা ইয়ে করবে, মানে মার্কেট প্লেস করবে। কিন্তু একটা স্কুলের পাশে মার্কেট প্লেস হবে এটা তো ঠিক হয় না। মেয়েদের এত এত বাইক থাকবে, এখানে সকলেরই বাইক আছে, মেয়েরা আসে যায়, এদের অসুবিধা হয়। তো আমরা বিভিন্ন জায়গায় অবজেকশন দিয়ে এখানে মার্কেট করাটা বন্ধ করেছি।
কোথায় কোথায় জানিয়েছে?
আমরা জানিয়েছি BDO, panchayat, DM, DI, police commissioner সকলকেই জানিয়েছি এবং সব চিঠির কপি আমার কাছে আছে বর্তমান। এবং কিন্তু সে কোথাও থেকে কোনো কিচ্ছু হয়নি, একটা সামান্য এনকোয়ারি পর্যন্ত করতে আসা হয়নি।
তো এখানে
এবং আমরা মন্ত্রীকেও জানিয়েছি এই ব্যাপারটা, মন্ত্রী না এমএলএ যিনি আছেন এখানে, তাকেও আমরা জানিয়েছি, সমস্ত কিছু মেলে জানিয়েছি এবং বাই হ্যান্ড কপি আমরা জমা দিয়েছি।
তারা কি বলছে?
কিছুই তো এখনও পর্যন্ত হয়নি, যেমন ছিল গার্বেজ। যেহেতু মার্কেটটা করতে দেওয়া হয়নি, তাই যারা মার্কেট মালিক আছে তারা বলেছে এই যে মানে তাদের মনোভাব হচ্ছে এখানে তারা নোংরা ফেল, আশপাশের লোকেরা নোংরা ফেল।
এইভাবে যে নোংরা যে পড়ে
আরে রোগ হবে, আমরা সচেতনতা প্রোগ্রাম করি, হাসি লাগে আমার, জানেন তো। আমরা একজন শিক্ষিকা হয়ে আমার ভীষণ মানে দুঃখ এবং হাসি লাগে যে যেখানে সরকারকে বলে আমরা নোংরাই সরাতে পারছি না, দুর্গন্ধ, পচা, মেয়েদের স্বাস্থ্যকর মশার আবাস, কিন্তু সেখানে আমি মশার সচেতনতা করছি, ডেঙ্গু সচেতনতা করো, ফাইলেরিয়া সচেতন করো, ম্যালেরিয়া সচেতনতা করো, এটা কি একটা হাস্যকর ব্যাপার না? তাই আমি অনুরোধ করছি আপনারা প্রশাসনের ঘরে জানান এবং আমার এই জায়গাটা পরিষ্কার করে আমার মেয়েদের সুস্থ সবল জীবনযাপন করতে দিন, তারা যেন অসুস্থ না হয়। মাঝে মাঝে মেয়েরা অসুস্থ হয়, জ্বর হয়, কাশি হয়, তারা স্কুলে আসতে পারে না, ইরেগুলার হয়ে যায়। এবং এখান থেকে এই জীবাণু থেকে টিবিও হয়েছে, জানি না কীভাবে হয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই হাইজিন তাদের একদমই থাকছে না। এই জন্য অনুরোধ করছি আপনারা একটু দেখুন, প্রশাসনকে বলুন আমার এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিন। এবং ইভেন আমার স্কুলের নোংরা আমি কোথায় ফেলবো? স্কুলে যে গার্বেজ হয় তারও কিছু ফেলার জায়গা নেই, কারণ পঞ্চায়েত থেকে কিছুই করে না। আমি বলেছিলাম পঞ্চায়েতকে লিখিত লিখে বলেছিলাম আমাকে গার্বেজ, মোবাইল গার্বেজ কিছু একটা দিন, কিচ্ছু আমরা দেয়নি। আমাদের তো একটা স্কুলের কিছু তো গার্বেজ হবেই, তাহলে সেটা কোথায় ফেলবো? সেটা ফেলার জন্য আপনারা ব্যবস্থা করে দিন, আমার মেয়েরা ভালোভাবে বাঁচুক এবং ঠিক করে শিক্ষাভাবে চলুক। এবং আমার ছাত্রীদেরও কিছু বক্তব্য আছে যারা আপনাকে জানাতে চায়।
আপনি এখানে কে?
আমি এখানকার প্রধান শিক্ষিকা ডক্টর মিনু পাল। নমস্কার।